শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। যদি বলো একবার, এ জীবনে শতবার, যদি বলো একবার, এ জীবনে শতবার, হাসি মুখে দিব ভালোবাসি। গান আপনি দিবেন, হ্যাঁ?
গান আমিও পারি।
আপনি দিলেন না কেন? গান তো আপনারটা শোনো। বাজান, ওষুধ যে খাওয়াইছি, 20 মিনিট হয়েছে না? 20 মিনিট হয়েছে? হয় নাই, অনেক সময় বাকি আছে। তারপরে সবাই মিলে যদি অনুমতি দিতেন, ওনার সাথে আমি কথা বলতাম, বলা যাবে? কোম্পানি একটা কার্ড দেন, ঔষধ দেন, অক্সিন ল্যাবরেটরি কোম্পানি। তবে বুঝিতে অন্যদিকে খেয়াল করা যাবে না। ছেলেরা গান গেলে তো আপনার বিঘা রুগী ছেলে বাজান, আমি গানের সুর দিলে আর হ্যাঁ, চলে না, বাজি পায় না। ও আমি পুরুষ পোলা দিকে না, একটা কেন কাঠ নিয়ে আসে বাজান। এই যে একটু উঠাইলাম, একটু বসাইলাম, আমার একটু মাফ করে দিয়ে কষ্ট দিলাম আপনাকে আমি। কেন উঠাইলাম বসাইলাম? আগের চাইতে ওষুধ সেবনের পূর্বে বাড়লো না কমলো, এটা আমার জানতে হবে। কি বলেন আপনারা? কথা বলেন না কেন? তাই না বাজান? আচ্ছা, পাঁচটা হতে মাথার চান্দি পর্যন্ত আগের চাইতে অনেকটা অনেকটা হালকা লাগতেছে। কথা কি সত্য বাজান?
ভালো লাগতেছে একটু? কেমন লাগে বলেন?
একটু ভালো লাগে, একটু
একটু ভালো
ভালো লাগতেছে। তাতে কি আপনাকে ডাইকে না এক পিস ক্যাপসুল খাওয়াইয়া উপকার করতেছি না ক্ষতি করতেছি? উপকার। আমার উপকার করবেন না? টাকা পয়সা দিতে হবে না। আমাকে কি দিয়ে উপকার করবেন? টাকা পয়সা দিতে হবে না। আমার কোম্পানির তরফ থেকে এই প্যাকেটটা আমি আপনাকে দিলাম, কারো কাছে বিক্রি করবেন না। আজকের পর থেকে যদি আপনার পাত তালে হতে মাথার চান্দি পর্যন্ত এই বিষ ব্যথা যদি আর শরীরে না আসে, ঘন প্রস্রাব না হয়, অ্যালার্জি শরীরে না থাকে, এনার্জি শক্তি লাগে, হাত রাজনীতি থাকে, কালকে সারাদিন হাড় ভাঙ্গা পরিশ্রমের কাজ করে খাইতে পারে। আমার দাবি একটা, কি দাবি? হাত দেন। টাকা পয়সা চাই নাই, চাবো না, একটা জিনিস চাবো। আগামী শুক্রবার সবার আগে মসজিদে যাবেন, নামাজ আদায় করবেন। নামাজ আদায়ের শেষে 10টা টাকা, 5টা টাকা আল্লাহর মসজিদে দান করবেন। পারবেন না আপনি?
ইনশাআল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি কি মনের থেকে খুশি? আমিও খুশি। আপনারা কতজন খুশি? একটু হাতটা দেখিয়ে বাবা। কতজন? সবাই খুশি? আল্লাহু আকবার। কারণ এক পিস ক্যাপসুল খাবার পরে 12 বছর পর আগে কর ব্যথা এখন কি প্রমাণ হতে পারে, ভালো লাগতে পারে? আপনার কাছে আমি প্রশ্ন করতে পারি, ওষুধটা কি ভালো না খারাপ? পাবেন কোন জায়গায়? একমাত্র আয়ুর্বেদিক ফার্মেসিতে। আপনার ওখান থেকে টাকা দিয়ে কিনে খাবেন, আমার এখান থেকে টাকা দিয়ে কিনতে হবে না। তো অনেকেই প্রশ্ন করতে পারেন, ফার্মেসিতে গেলে এই ক্যাপসুলটার কয় টাকা দাম নেয় বা আমরা কয় টাকা নিয়ে যাবো? অনুমতি পেলে বলবো, বলা যাবে? দামটা বলা যাবে? আমি 20 পিসের দাম বলবো না, আমি 10 পিস এখানে রেখে দিলাম, আমার হাতে রাখছি 10 পিস, এই 10 পিসের দামও বলবো না, আমি বলবো এক পিসের দাম। আপনি কয় পিস খাইছেন? এক পিস খাইছেন, এক পিস উনি খাইছে, উনি এক পিস খাওয়ার পরে আরাম ভালো লাগতেছে, তাহলে এক পিসের টাকাই বলি। আমার এক পিস ক্যাপসুল কেজিটা কেটে বিক্রি করে যে কোনো আয়ুর্বেদিক ফার্মেসিতে, এই বাতের চাবানি, কামড়ানি, ব্যথা, হাত পা কুটটা বেরাসে, হাড় ক্ষয় ব্যথা, কারেন্টের মতো ভালো করার জন্য, ওই ক্যালসিয়ামকে বৃদ্ধি করার জন্য, অ্যালার্জির হাত থেকে রেহাই পাওয়ার জন্য আমার এই 10 পিস ক্যাপসুল এক পিসের দাম নিবে 15 টাকা। এক পিসের দাম যদি 15 টাকা হয়, তাহলে 10 পিসের দাম কত আসে বাজার? 150 টাকা। 100 পিস ক্যাপসুলের মূল্য 1500 টাকা। আমার এই বক্সটা নিয়ে যে কোনো সাংবাদিক ভাইরাদেরকে দেখান, ওখানে দেখবেন আমার ভাইরা কত সুন্দর ক্যামেরাতে ছবি তুলতেছে। আমার এই প্যাকেটটা নিয়ে যে কোনো এমবিবিএস ডাক্তার সাহেবকে দেখান, ডাক্তার সাহেব যদি বলে যে বৈধ ভালো জিনিস আপনি খাবেন, আর যদি বলে এটা ভালো না, 28 নাম্বার, আসতেছে স্যার, 28 নাম্বার, তাহলে গাড়িটা আগে করে ফেলবেন। তো প্রশ্ন করতে পারেন দাম, এক পিসের দাম যদি 15 টাকা হয় তাহলে 10 পিসের দাম 150 টাকা। তো এই জায়গার ভিতরে 150 টাকা আমি নেবো না। আসলে কোনো বাজার নেওয়ার মতো এই চিকিৎসাটা দেখার পরে একজন ব্যক্তি সর্বপ্রথম আছেন, একজন ব্যক্তি আমাকে হাত দেখাবেন, আমি 150 টাকা নেবো না। কে আছেন? ওই 100।
মাইক বন্ধ করে কথা বলতে হবে। ধন্যবাদ। আমার এই 10 পিস ক্যাপসুল দাম 150 টাকা, আমি 150 টাকা রাখবো না। এতগুলো লোকের ভিতরে সর্বপ্রথম একজন আছে কোন বাজার?